Hello friend, welcome to FreeMotion Munna Bhai YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। মা এবং ছেলের কষ্টের গল্প নিয়ে হাজির হলাম। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রাহাত ছিল এক সাধারণ গ্রামের ছেলে। ছোটোবেলায় বাবা হারিয়ে হারিয়েছে, মা ছিল তার পৃথিবী। দরিদ্র সংসারের দিনমজুর এবং অন্যর বাড়ি কাজের মহিলা হিসেবে তার মা কাজ করে যে টাকা পেত সেই টাকা দিয়ে রাহাতের মা কোনো রকম জীবন চলত। রাহাত সব সময় ভাবত, একদিন আমি বড় হব, চাকরি করব, অনেক টাকা উপার্জন করব, মাকে সুখ দেব। রাহাতের মা সবসময় তাকে বলতো, বাবা মানুষের মতো মানুষ হ, টাকা বড় কথা না, মানুষটাই বড়। সময়ের সাথে সাথে রাহাত শহরে চলে গেল। কঠিন পরিশ্রম করে একটা চাকরি পেল রাহাত। স্বপ্নগুলো যেন ধীরে ধীরে পূরণ হচ্ছে। প্রতি মাসে টাকা হাতে পেয়েই সবার আগে তার মাকে টাকা পাঠিয়ে দিত। মা সেই খুশিতে আল্লাহর কাছে অনেক খুশি হয়ে অনেক প্রার্থনা করত যেন আমার ছেলেটা খুব ভালো থাকে, আল্লাহ তোকে ভালো রাখুক বাবা। কিন্তু শহরে চাকরি, বন্ধুদের আড্ডা, সব কিছুতেই রাহাত ব্যস্ত হয়ে পড়ল। রাহাত তার মায়ের কাছে ফোন দেওয়া কমে গেল। মাস শেষে টাকা পাঠানো যেন দায়িত্ব মনে হলো না রাহাতের। একদিন হঠাৎ খবর আসে রাহাতের মা খুব অসুস্থ। রাহাত শুনে অফিসের কাজের কারণে রাহাত যেতে পারল না তার মায়ের কাছে। ভাবল কিছু হবে না, ওষুধ খেলে মনে হয় ঠিক হয়ে যাবে। কয়েকদিন পর গ্রামের চাচাতো ভাই ফোন দিয়ে বলল, রাহাত তুই কোথায় আছিস, তোর মা আর দুনিয়াতে নেই। ফোন হাতে নিয়েই রাহাত ভেঙে পড়ল। মনে পড়ল শেষবারের মায়ের কষ্টের কথা। কবে আসবি রে বাবা, তোকে একবার দেখে চোখ বুজতে চাই। রাহাত কিন্তু সেই সুযোগ তার মাকে দিল না। তারপর রাহাত বাড়িতে চলে আসলো। বাড়িতে চলে এসে তার মায়ের কবরের পাশে রাহাত বসে কাঁদছিল। চারপাশে গ্রামের মানুষ শুধু তাকিয়ে দেখছিল। রাহাত ভেবেছে, টাকার জন্য, ব্যস্ততার জন্য আমি কি মায়ের সাথে শেষ দেখাটা করতে পারলাম না। আজ রাহাতের হাতে অনেক টাকা পয়সা, বাড়ি, গাড়ি, জীবনযাপন বুকটা ফাঁকা, কারণ মা আর নেই। তাই সকলে বলি, যত ব্যস্ত হও না কেন, মা বাবা পরিবার সব সবার চেয়ে আগে। সবচেয়ে কাছের মানুষের সময় দিতে ভুলে গেলে চলবে না। মানুষের ভালোবাসা মানুষের কাছে সারা জীবন হয়ে থাকবে। আর এই ভিডিওটি আমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি নিত্য নতুন ভিডিও পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। FreeMotion Munna Bhai YouTube channel. সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।